আপনি কুয়েতে অবস্থান করছেন, আপনি একজন বাংলাদেশি, কুয়েতে অবস্থানরত বাংলাদেশ দূতাবাসে কাজ করতে চান, হয়তো আপনাকেই খুঁজছে তারা। এতদ্বারা বাংলাদেশ দূতাবাস কুয়েতের পাসপোর্ট ও ভিসা উইনিং এ পাসপোর্ট সংক্রান্ত সেবা প্রদান করার লক্ষ্য আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন সকল কুয়েত প্রবাসী বাংলাদেশি নিকট হতে শর্তাধীন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম শ্রমিক, অনিয়মিত, পদ সংখ্যা তিনটি। প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা পহেলা জুন দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক এইচএসসি সমমান পরীক্ষায় পাশ হতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল এর কাজ জানতে হবে। আরবিতে কথোপকথন ও লেখায় দক্ষ হতে হবে, যেটা যোগ্যতা। নোট, চার জুন দু হাজার পঁচিশ তারিখ বিকেল চার ঘটিকার মধ্যে দূতালয় প্রধান বাংলাদেশ দূতাবাস কুয়েত বরাবর আবেদনপত্র, যেটা মুখবন্ধ খামে দূতাবাসের এক নম্বর ভবনের একতলায় অবস্থিত এগারো নম্বর কক্ষে প্রশাসনিক কর্মকর্তার নিকট জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট আকারের ছবি, হালনাগাদ জীবন বৃত্তান্ত এবং শিক্ষাগত যোগ্যতার সনদ ও কম্পিউটার পরিচালনা দক্ষতার প্রমাণস্বরূপ সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। আরবি ভাষায় দক্ষ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন কিংবা এই সংক্রান্ত সকল কার্যক্রম বাতিল স্থগিত করার অধিকার সংরক্ষণ করে। শর্তাবলী: দৈনিক দশ কুয়েতি দিনার হাজিরা ভিত্তিতে মাসিক বেতন নির্ধারণ করা হবে। সম্পূর্ণ অস্থায়ী এবং প্রয়োজনীয়তা ফেলে যেটা এক মাসের নোটিশে কর্তৃপক্ষ নিয়োগ বাতিলের অধিকার সংরক্ষণ করবে। ইকবাল আখতার কাউন্সিলর পাসপোর্ট ও ভিসা, যেটা পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ আজ বাংলাদেশ দূতাবাস কুয়েত থেকে প্রকাশিত হয়েছে। আমাদের বহু প্রবাসী ভাই এই কাজটি হয়তো খুঁজছেন, আপনি অবশ্যই আপনি চেষ্টা করে দেখুন। আপনার যদি উপরে উল্লেখিত যে চাহিদা বা যে যোগ্যতা তারা চেয়েছে সেটি থেকে থাকে, আপনি নিজে না চাইলেও একজন বাংলাদেশিকে এই চাকরির খবরটি আপনি দিতে পারেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের কাছ থেকে দূতাবাসের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আপনি দেখতে পারবেন।